যারা এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করে বা বিতর্ক করে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে পবিত্র কোরআন শরীফের মাধ্যমে। আদর্শ মানা ফরজ। আদর্শ মানতে হবে অলি আউলিয়া নবী রাসূলগণের, যা পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা নিসার ৫৯ নং আয়াতের মাধ্যমে বলা হয়েছে আল্লাহ রাসূল ও অলি আউলিয়াগণের প্রতিনিধির আদর্শ মানা ফরজ। কাজে আমরা আদর্শ মানতে চেষ্টা করব যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্শ শিখিয়েছেন তিনার বন্ধুগণের মাধ্যম দিয়ে। আজকে আমরা আদর্শ গ্রহণ করি কার? হাদিস মতে নামদারি আলেম ও হুজুরগণের। নামদারি আলেম বা হুজুরগণের আদর্শ মানতে কোনো নিষেধ নেই, কিন্তু খেয়াল করে দেখতে হবে তাদের সাথে সম্পর্ক কার, আল্লাহ রাসূলের সম্পর্ক আছে কিনা। আল্লাহ রাসূলের সম্পর্ক করতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহর প্রতিনিধিগণের সাথে সম্পর্ক করতে হবে, যা বলেছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। যারা এই কথার অর্থ জ্ঞান নিজের জ্ঞানে অর্জন করে নাই বা আনায়ন করার চেষ্টা করে নাই, তারা নামাজ পড়বে জনম ভরে, হাদিস পড়বে, মানুষকে বোঝাবে, সেটার মধ্যে আসলে আল্লাহ রাসূলের আদর্শ হবে না। যতক্ষণ পর্যন্ত অলিয়া উলিয়ার সাথে সম্পর্ক হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল বা নবীর প্রতিনিধিগণের আদর্শ নিজের মধ্যে প্রয়োগ হবে না, ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত সে নিজেকে খোঁজার চেষ্টা না করল। নামাজ কিন্তু সবাই পড়ে, নামাজ পড়ার মাধ্যম দিয়ে বলে তো যে নামাজ পড়লে বেহেশতের চাবি হবে, রোজা রাখলে নীতির চাবি হবে। নামাজ রোজা দিয়ে কখনো মানুষ উন্নত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নামাজ রোজা ওয়ালার সাথে সম্পর্ক না হবে। আমরা অনেক সময়ের মধ্যে বলে থাকি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাহে রমজান আসলে 30 রোজা পালন করে, সৎ পথে পরিচালিত হয়, সত্য কথা বলে, তারাই সম্ভবত সত্য আদর্শ গ্রহণ করেছে এবং তাদের আদর্শ মানাটাই সেই আদর্শের কথাই ফরজ হিসাবে পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা নিসার ৫৯ নং আয়াতের মাধ্যমে বর্ণনা করেছেন। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা নিসার ৫৯ নং আয়াতের মধ্যে যে শব্দটি ব্যবহার করা হয়েছে, প্রথম শব্দটি হলো আল্লাহ ও রাসূল। আল্লাহ রাসূল ও তার নবীর প্রতিনিধিগণের আদেশ মানা ফরজ। তো প্রতিনিধিগণ বলা হয়েছে, শব্দটি শেষে দেওয়া হয়েছে নবীর প্রতিনিধিগণের আদেশ মানা ফরজ। নবী কারা আগে এটা আমাদেরকে বুঝতে হবে। নবী হলো তারা যিনারা আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত হয়েছেন। ওলি হলেন তারা যিনারা আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত হয়েছেন। যারা আল্লাহর পক্ষ হইতে নির্বাচিত হয় তারা জাহিরি শিক্ষার ইলহাম দিয়ে নয়, তারা টাকা পয়সা দিয়ে নয়, তাদের মন গুণে এবং জন্মলগ্ন সূত্র অনুযায়ী তাদের নাম রোজে আজরে লেখা থাকতে হবে। সেই ধারা অনুযায়ী যারা আল্লাহর প্রতিনিধি হয় তাদের সাথে দুনিয়ার কোনো সম্পর্ক থাকে না। দুনিয়ার মধ্যে বসত করে, দুনিয়া হইতে বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর উপাসনা করে, আল্লাহর সৎপথে নির্দেশনা করে থাকে। সেই নির্দেশনার মধ্যে আমরা অনেক সময় মধ্যে মনে করে থাকি হুজুরেরা যেটা বলে সেটাই মনে হয় অলির প্রতিনিধি, নবীর প্রতিনিধি। অলি নবীর প্রতিনিধি সবাই দাবি করতে পারে, কিন্তু সম্পর্কবিহীন কারোর সাথে নবী অলি আল্লাহ রাসূলের সম্পর্ক হইতে পারে না। যদি কেউ এই বিষয়গুলোকে বিতর্ক করে তাহলে কাফের হিসাবে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। যারা বাহিকতা ভাবে আল্লাহর বন্ধুগণের কথা বলে তারাই হলেন আল্লাহর বন্ধুর প্রতিনিধি। সেই বন্ধুর প্রতিনিধিকে হ্যারেস করে, তুচ্ছিত করে, অপমান করে যারা কথা বলে তারাই এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করে। যারা এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করে বা বিতর্ক করে তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে পবিত্র কোরআন শরীফের মাধ্যমে। কাজে আমরা সত্যটাকে সংগ্রহ করার চেষ্টা করব, সত্য বোঝার চেষ্টা করব। আল্লাহর পবিত্র কালাম, পবিত্র বাণী মানুষের মধ্যে প্রেরণ করা হয়েছে মানুষের শান্তি ও মঙ্গলের জন্যে। আর পবিত্র কোরআন শরীফের কথা, আল্লাহর কথা আল্লাহর বন্ধুর মাধ্যম দিয়ে আল্লাহ প্রয়োগ করে থাকেন, যেখানে রাসূলের পরিচয় রয়েছে। যতক্ষণ পর্যন্ত একজন মানুষকে প্রতিনিধিত্ব আল্লাহ দান না করবেন ততক্ষণ পর্যন্ত তার মাধ্যম দিয়ে রাসূল পাওয়া কোনোভাবে সম্ভব নয়। হাদিস কোরআন পড়লে নয়, তবে অলি আউলিয়া নবী রাসূলগণের অনুসরণই হইতে হবে। আল্লাহ পাক যেখানে ঘোষণা করেছেন মানুষের মাধ্যম দিয়ে আমার পরিচয়, আমার পরিচয় মানুষের ছাড়া নয়। আমি আকারে ও নিরাকারে থাকি। নিরাকারে হলো অদৃশ্য, আকারে হলো মানুষের রূপের মাধ্যম দিয়ে। মানুষের অন্তরে আমি থাকি, বাহিরেও আমি থাকি। যেমন বলা হয়েছে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরতিহি, নিশ্চয় আমরা মানুষের আদর্শ মানব, যে আদর্শের মাধ্যম দিয়ে নিজেকে পরিপূর্ণ পবিত্র করার চেষ্টা করব বা করতে পারবো।